হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন হও তাড়াতাড়ি। লাইভে চলে আসলাম আবারও, সবাই ঝটপট জয়েন করো। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। দিনে তো আসার সময় পাই না, সেই জন্য রাতে লাইভে আসলাম। তো তোমরা সবাই জয়েন হয়ে একটু কমেন্ট করো আমার সোনা বন্ধুরা। লাইটটা দিলে চোখে আলো পড়ছে, লাইটটা দিয়ে আলো পড়ছে চোখে, থাক এভাবেই থাক। ঝটপট সবাই কমেন্ট করো যারা যারা জয়েন হচ্ছ। ডাবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটাতে। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটা জয়েন করো। ঘুম পাচ্ছে প্রচন্ড, তবুও লাইভটা জয়েন করলাম। সবাই জয়েন করো লাইভটাতে, কমেন্ট করো সবাই। তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট অন্ধকার প্রচন্ড।
তোমরা সবাই কি করছো কমেন্ট করো। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো বন্ধুরা সবাই। দিলসারা সম্পদ, হাই, হ্যালো দিলসারা, কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর লাইকটাতে ডাবল ট্যাপ করে লাইক করে দিও। জয় দত্ত, দেখি তোমাকে, আমাকে দেখা যাচ্ছে না গো, এই যে দেখো, দেখলে? সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দিও। জয় দত্ত, দেখেছো আমাকে? ডেইলি ড্রিম বলেছে টাটা বাই বাই। কেন এখনই এসে এখনই টাটা বাই বাই কেন বন্ধু? জয় দত্ত বলেছে তোমার ওয়াচ টাইম বাড়ে তোমার, সেটা নিয়ে প্রবলেমে আছি, একবার বাড়ে তো তিনবারই কমে যায়। এর জন্য তোমাদের সাপোর্ট একান্তভাবে জরুরি বন্ধুরা। ভিউজ বাড়ে তোমার? হ্যাঁ, ভিউজ মোটামুটি হয়। Sanjay Hans, like done to Mary প্যারি darling, thank you so much Sanjay. आप क्या कर रहे हो? खाना पीना हो गया क्या? জয় দত্ত, রাতে লাইভ করো তুমি? হ্যাঁ, আমি দিনে সময় পাই না, সেজন্য রাতে লাইভ করি। তো তোমাদের সবার খাওয়া দাওয়া কি হয়ে গেছে? কমেন্ট করে জানাবে বন্ধুরা। कैसी हो आप बताओ मेरी डार्लिंग। मैं ठीक हूँ। ঘরে কি একা আছো? না। হাসান এসকে বলেছে হাই বলো তুমি কি করে? হ্যাঁ, এটা কি?
তোমার কমেন্টটা বুঝতেই পারলাম না, কি বললে ভালো করে বলো। আর বলো তুমি কি করে মরলো ভাই? আমার নাম বলো। প্রমিলা ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি। এটা কি কমেন্ট ভাই? ডাবল ট্যাপ করে সবাই লাইক করো। লাইক না করলে তোমাদের চ্যানেলেরই ক্ষতি হবে, আমার কিচ্ছু হবে না। আর কারো লাইভে গেলে প্রথমে তাকে লাইক করে তারপর তার ভিডিওতে কমেন্ট করতে হয়। তো যারা লাইভটাতে জয়েন হয়েছে তারা কি সবাই আমার ভিডিও দেখো? একটু কমেন্ট করে জানিও তো। MD Mustak Raham, hi, how are you? I am fine, তুমি কেমন আছো? হাসান এস, লেখাটা ভুল হয়ে গেছে। হ্যাঁ তাই তো বলছি, এটা কি লিখেছো বুঝতে পারছি না। King boss, hello friends, hello friends, কেমন আছো তুমি? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভটাতে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দাও। লাইক করো, like like like. MD Mustak Raham, I love you, love you too. আমি সব বন্ধুদেরকেই ভালোবাসি, আমার ইউটিউব ফ্যামিলিকে আমি অনেক ভালোবাসি। সুরজিৎ করার, কেমন আছো বৌদিমণি? আমি ভালো আছি সুরজিৎ, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও। किंग बॉस कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? আসলাম ইসলাম বন্ধু, তোমার চেহারা দেখা যায় না কেন? আরে আমি শুয়ে পড়েছি তো বন্ধু, সেই জন্য। এই যে দেখে নাও একটু, দেখলে? সুরজিৎ কানার, অন্ধকার কেন গো বৌদি ভাই? আমি শুয়ে পড়েছি গো, সেই জন্য অন্ধকার। এমডি মুস্তাক রহমান বলেছে I give game you. King boss, हम भी बहुत ही बढ़िया। ओ अच्छे, खाना पीना हो गया, डिनर हो गया क्या आपका किंग बॉस? সুরজিৎ কালার, তুমি খুব মিষ্টি। এত তাড়াতাড়ি? হ্যাঁ গো, তোমাদের মানে আমার হাজবেন্ড গেল, বাড়ির পাশে গান হচ্ছে যাত্রা, সেগুলো দেখতে। আর আমরা মানে ও খেয়ে চলে গেল, তো আমিও খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কি করবো আর বলো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধূপগুড়ি খট্টিমারিতে। আসলাম ইসলাম, বন্ধু তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো আসলাম, আমার বিয়ে হয়ে গেছে। এসকে সুরজ আলী, খুব সুন্দর, thank you. কোথা থেকে দেখছো এসকে সুরজ আলী, কমেন্ট করে জানাও। किंग बॉस, हाँ हो गया आपका? हाँ हमारा भी हो गया। कहाँ से मेरी लाइव देख रही हो किंग बॉस, कमेंट करके बताइए। সুরজিৎ কারণ ওইটা কোন জায়গা বৌদি ভাই? জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে গো ভাই। সুরজ আলী মেদিনীপুর জেলা থেকে। ও মেদিনীপুর থেকে দেখছো, thank you, অনেক ধন্যবাদ। ও হ্যাঁ, ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দাও। লাইক না করলে তোমাদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট দুটোই কমে যাবে, বিশেষ করে যাদের চ্যানেল আছে। সাব্বির আলম, আমার বাড়ি শিলিগুড়ি। আচ্ছা সাব্বির, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছো এখন? আসলাম আসলাম, তোমার ছোট বোন নাই? হ্যাঁ আছে আমার ছোট বোন। এসকে সুরজ আলী দিভাই ফেসটা দেখি। আচ্ছা এই যে দেখো, দেখলে? সুরজিৎ কারা, তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না। বাহ, খুব সুন্দর তো শায়রি বানাও তুমি ভাই। তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না। বাহ, দারুণ মিষ্টি কবিতা। লাইটটা নিভিয়ে রাখি, চোখে আলো পড়ছে। তো তোমাদের সবার খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আর তোমাদেরকে আমি অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছি যে তোমরা আমার ভিডিও কি কন্টিনিউ দেখো কি না, আমি যে প্রতিদিন ভিডিও আপলোড করি, তোমরা কি আমার ভিডিওগুলো ওয়াচ করো কি না, বা তোমরা কে কে ফার্স্ট আমার লাইভে আজকে জয়েন হলে? ভালো লাগছে দিদি, thank you ভাই। লাইট জ্বালাও না, ঘরের লাইটটা জ্বালানো আছে, এই দেখতে পাচ্ছ না আলো, লাইট জ্বালানো আছে, সামনে একটা কাপড় দিয়ে রেখেছি যাতে মুখে আলো না পড়ে। প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে আমার। ঝটপট করে সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
তুমি কেন অন্ধকারে? আমি শুয়ে পড়েছি গো, সেই জন্য। বাবু এসকে বলেছে আসসালামু আলাইকুম, কি করছো, কেমন আছো, ভালো আছো? খাওয়া দাওয়া কি হলো, বাড়ি কোথায়? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ধূপগুড়ি খট্টিমারিতে গো। বন্ধু তোমার ছোট বোনকে বিয়ে দেবে? আমার ছোট বোনের বয়স মাত্র 8 বছর, বিয়ে করবে তুমি? ভয় লাগে না অন্ধকারে? লাইট জ্বালানো আছে, ওই যে দেখতে পাচ্ছ না? মানস কুমার, লাইভ তুমি করতে করতে আলো রেখেছো বন্ধ, মানে হচ্ছে আমি কিছু দেখতে পাইনি, তাই নিজেকে লাগছে অন্ধ। বাবা দারুণ তো বললে মানস কুমার বধূ, খুব ভালো শাড়ি লাগলো, খুব ভালো লাগলো শাড়িটা তোমার। এরকম ভাবে কি করে কথা বলবো কেন বলো, আমার কথা শোনা যাচ্ছে না? তোমাকে দেখতে পাচ্ছি না, আমি তো দেখালাম ফেসটা একবার করে। তোমরা সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দিও চ্যানেলটা, এসে লাইভটাতে। ঝটপট ঝটপট কমেন্ট করো। দুধের স্বাদ ঘোলে কি আর মেটে, বাট দুধ না থাকলে তো ঘোলেই মেটাতে হবে। দিদি ভাই দাদা কোথায়? তোমাদের দাদা ভাই বলতে পারো যে যাত্রাপালা দেখতে গেছে, যে বাড়ির পাশে যাত্রা হচ্ছে, গান হচ্ছে, সেখানে গিয়েছে। নাম কি তোমার? অন্ধকার কেন? আমার নাম Rimi sen. অন্ধকার কারণ শুয়ে পড়েছি সেই জন্য। আমি আসি তাহলে। আচ্ছা সুরজিৎ ভাই, আবার এসো লাইভে, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো গো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন তুমি দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো বন্ধু। আসলাম ইসলাম, অপেক্ষা করব, আমি মালয়েশিয়া থাকি। বাহ, অনেক ভালো জায়গা তো। তা কী করছো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে এখন?
সুজিত কর্মকার, অন্ধকারের রানী। ইস, তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আমি যেদিন লাইভে আসবো তুমি আমার ফেসটা দেখে নিও, আর নাহলে আমার চ্যানেলে আমার ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারো। এসকে সুরজ আলী আলী, তুমি যাওনি কেন? আমার ওগুলো শুনতে ভালো লাগে না, সেই জন্য আমি যাইনি। আসলাম ইসলাম বলেছে, বন্ধু তুমি একা একা থাকো ভালো লাগে? একা একা কোথায়, আমাদের বাড়িতে অনেক লোক আছে। আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, আমার হাজবেন্ড আছে, আমার মেয়ে আছে। এসকে সুরজ আলী বলেছে, দাদা তো এখন কি কাজ করে? কি কাজ করবে, আমরা গরিব মানুষ, আমাদের কষ্ট করে খেতে হয়, ঢালাই কাজ, ঢালাই কাজ আর কি করবে বলো। হ্যাঁ আছে গো, একটা মেয়ে আছে।